দশ এবার গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি গুবলির ছেলে বীর বীরকে দেখে কাদলেন সৎ মা অপবিশ্বাস দশক দেখুন বিস্তারিত বর্তমান সময়ে বেশ জনপ্রিয় স্ট্রাকিট শেরজাদ খান বীর বাবা সাকিব এবং মা বুবলির তারকা খ্যাতির সুবাদে বীরও রাতারাতি তারকা বনে গেছে আর বীরকে ঘিরে নেটিজেনদের আগ্রহের কোনো কমতি নেই তবে এবার হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়ায় বীরকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছে মা সবলি আর এদিকে বীরের অসুস্থতার খবরে দেখা করতে গেলেন মা আর এ সময় বীরকে নিয়ে কেঁদে কেঁদে এ একই বললেন অপবিশ্বাস বিস্তারিত সবই বলবো তার আগে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন অপু সাকিব বুবলি এই তিনজন অভিনেতা কথা কারো আর অজানা নয় অপুর সঙ্গে সাকিবের অফিসিয়ালি বিচ্ছেদ হয়ে গেলেও বুবলির সঙ্গে এখনো তেমনটা ঘটেনি তাদের সম্পর্ক যে এখন আর ঠিক নেই এটি বহুবার প্রমাণ করেছেন ঢলিউড কে সাকিব খান তবে বড়দের সম্পর্ক ভালো না থাকলেও ছোটদের কারণে কোনো না কোনোভাবে ভাবে তাদের সম্পর্ক রয়েছে কেননা অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এবং বুগলির ছেলে শেজাদ খান বীর সম্পর্কে তারা সৎ ভাই আর তাদের বাবা একজনই সুপারস্টার শাকিব খান আর এরই মধ্যে শাকিব খান বুঝিয়েছেন তিনি তার সন্তানদের কতটা ভালোবাসেন শত ব্যস্ততার মাঝেও খোঁজ রাখেন সন্তানদের তাই তো এবার ছোট সন্তান শেজাদ খান বীরের অসুস্থতার খবরে পাশে ছিলেন সাকিব খান শীত চলে যাওয়ায় আবারও প্রকৃতির পরিবর্তন সিজন চেঞ্জ হয় হঠাৎ করে গতকাল ঠান্ডা কাশি এবং সর্দি বেড়ে যায় শেজাদ খান বীরের সকাল থেকেই কাক গরম হঠাৎ করে প্রচুর জ্বর একশো কুড়ির উপরে যখন জ্বর হয় শাকিব খানকে টেলিফোন করেন সেই সময় শাকিব খানের পরামর্শ মতোই এক হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয় কারণ এখন সময় ভালো না ডেঙ্গু হচ্ছে ডেঙ্গু টেস্ট করাতে বললেন সাকিব খান তবে আল্লার রওমতে সেজাদ এখন ভালো আছে এবং ডেঙ্গুও নেগেটিভ এসেছে আর এ সময় কেন হঠাৎ করেই ফেজাদ খান বীর এত অসুস্থ হয়ে পড়ল ডাক্তার বললেন হয় কিছু নেই ঋতু পরিবর্তনের কারণেই সেজাদ একটু অসুস্থ হয়ে পড়েছে তাকে নিয়ম করে খাবার খাওয়াতে হবে হেলদি খাবার বেশি বেশি দিতে হবে তবে ভয়ের কিছু নেই আমরা মেডিসিন নিয়েছি আশা করি বীর দ্রুতই সুস্থ হয়ে উঠবে আর এ প্রসঙ্গে সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন পীর খুব সুন্দর এবং ফুটফুটে একটি বাচ্চা দেখলেই আদর করতে ইচ্ছে করে আর পীরের অসুস্থতার খবরটি আমার মনকে ব্যথিত করেছে পীর কেন কোনো ছোট বাচ্চার অসুস্থতার খবরেই আমার ভীষণ কষ্ট হয় আর কেননা অসুস্থ হলে ছোট বাচ্চাদের চঞ্চলতা থেমে যায় আর আমি চাই না আমার সন্তানের ভাই কোনোভাবে কষ্ট পাক আপনারা সবাই বীরের জন্য দোয়া করবেন প্রিয় দর্শক আপনার কি মনে হয় বিশ্বাসের কি এখন উচিত হবে বীরকে দেখতে যাওয়া তবে একটি কথা না বললেই নয় বীর যতবারই অসুস্থ হয়েছে নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু বীরকে দেখতে গিয়েছিলেন সশরীরে আর এখন সাকিব খান তার সন্তানের খোঁজ খবর নিতে পাশে রয়েছেন দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিড়ের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন সে দ্রুত সুস্থ হয়ে ওঠে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ